নমস্কার বন্ধুরা, Chakri Sandhani তে আপনাদের স্বাগত জানাই। আমি babon bhowmick, প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে আমি বিভিন্ন ধরনের জব আপডেটস এবং নিউজ আপডেটস আপনাদের কাছে সবার আগে পৌঁছে দিই। তো সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে ক্লিক করুন এবং তারপরে একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করুন। তাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব চ্যানেলে, তখন আপনাদের কাছে সেই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, এখানে যে আপডেটটি আমি আজ নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুল শিক্ষায় নয়া বিজ্ঞপ্তি শিক্ষা দপ্তরের। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে আজ বিকেলে অনলাইন নিউজ পোর্টালে। এবং দেখুন, এই আপডেটে বলা রয়েছে যে নিজস্ব বিষয় ছাড়া শারীরিক শিক্ষার শিক্ষকদের অন্য কোনো বিষয়ে পড়ানোর দায়িত্ব দেওয়া যাবে না। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে শিক্ষা দপ্তর। দপ্তরের কমিশনার সৌমিত্র মোহনের জারি করা সেই বিজ্ঞপ্তিতে বলা রয়েছে যে শারীরিক শিক্ষার শিক্ষকেরা শুধুমাত্র খেলাধুলো সংক্রান্ত বিষয় নিয়েই থাকবেন, এর বাইরে কোনো বিষয়ে পড়াবেন না। স্কুলগুলিকে এই মর্মে সতর্ক করে দেওয়া হয়েছে। তাছাড়া খেলাধুলোর প্রতি জোর দিতে একাধিক পদক্ষেপ করার কথাও বলা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে। শারীরিক শিক্ষার শিক্ষককে কেন অন্য বিষয়ে পড়াতে হয়? শিক্ষক মহলের মতে, প্রথমত নিচু শ্রেণীতে শিক্ষকের অভাব, সেই সব ক্ষেত্রে এই শিক্ষকদের দিয়েই ওই ক্লাস পুষিয়ে নেওয়া হয়। এছাড়া বন্ধুরা দেখুন, এখানে আরও বলা রয়েছে যে দ্বিতীয়ত এর পেছনে রয়েছে শিক্ষকদের নিজস্ব ব্যক্তিগত স্বার্থ। ক্লাসে পড়ালে চুটিয়ে গৃহ শিক্ষকতা করার সুযোগ তৈরি হয়ে যায়। বিজ্ঞপ্তিতে দপ্তরের তরফে বলা হয়েছে যে খেলাধুলো এবং শারীরিক শিক্ষায় শিক্ষকদের জন্য একাধিক বিষয় ভাবা হয়েছে। পুরনো যেসব বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তা বাতিল করে নয়া নির্দেশিকা তৈরি করা হলো। এবার বলা হয়েছে যে খেলাধুলোয় ভালো এমন প্রতিভাবান পড়ুয়া যাতে জেলা, রাজ্য এবং জাতীয় স্তরে অংশগ্রহণ করতে পারে তার জন্য প্রধান শিক্ষকদের বিশেষ উদ্যোগ নিতে হবে। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে না পারলে তাদের জন্য পরে আলাদা করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতে হবে। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে আজ বিকেলে অনলাইন নিউজ পোর্টালে। তো আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।